এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। বাংলার আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হচ্ছে। আগামী 3-4 দিন প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। একাধিক জেলায় কালবৈশাখী ঝড়ের সাথে ব্যাপক শিলাবৃষ্টির সতর্কতা। বিভিন্ন জেলায় 50 থেকে সর্বোচ্চ 60 কিলোমিটার বেগে বইবে দমকা ঝোড়ো হাওয়া। ইতিমধ্যেই সাবধান করল আবহাওয়া দপ্তর। তবে আগামী 5 দিন বাংলার কোন কোন জেলাগুলিতে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আসবো ঝড় বৃষ্টির গুরুত্বপূর্ণ আপডেটে। তার আগে দেখব রবিবার সকাল থেকে সারাদিন কেমন থাকবে জেলাগুলির আবহাওয়া, কোন কোন জেলাগুলিতে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ থেকে বেশি মেঘাচ্ছন্ন আকাশ তৈরি হবে এবং কোথায় কোথায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এ বিষয়ে বিস্তারিত দেখুন। কলকাতা থেকে শুরু করে উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, পাশাপাশি হলদিবাড়ি, নদিয়া জেলা, মুর্শিদাবাদ এবং কোলাঘাট থেকে শুরু করে এদিকে জলেশ্বর, চন্দননগর, পাশাপাশি শান্তিপুর, নদিয়া জেলার এবং বনগাঁ, পান্ডুয়া, হাবড়া, চন্দননগর, অর্থাৎ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই কিন্তু সকাল থেকেই আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে এদিকে উত্তরবঙ্গের জেলাগুলি মালদা থেকে শুরু করে উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি থেকে শুরু করে দার্জিলিং, কালিম্পং, এদিকে কোচবিহার এবং আলিপুরদুয়ারের জেলাও কিন্তু আকাশ ভালোই মেঘাচ্ছন্ন থাকবে। তবে বেলা বাড়তেই অর্থাৎ দুপুর গড়ালেই কিন্তু আরও বেশি করে মেঘ জমতে পারে আকাশে এবং আকাশ কালো করে ধেয়ে আসার সম্ভাবনা রয়েছে প্রবল ঝড় বৃষ্টি, এমনটা ইঙ্গিত মিলছে। এদিকে কলকাতা সহ লাগোয়া যে জেলাগুলি রয়েছে উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, অর্থাৎ দক্ষিণবঙ্গের সব জেলাগুলি, এদিকে চন্দননগর, কোলাঘাট থেকে শুরু করে নিউ টাউন, কলকাতা, খড়দহ, হাবড়া, চন্দননগর, চাকদহ, পান্ডুয়া, এদিকে হুগলির আরামবাগ থেকে শুরু করে উলুবেড়িয়া, বারুইপুর, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা, এদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিয়া, অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে দুপুর গড়ালেই আরও বেশি করে আকাশে মেঘ জমতে পারে এবং রবিবার একটা ভালো পরিমাণে দুর্যোগের সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিও একই অবস্থা থাকবে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার থেকে শুরু করে উত্তরবঙ্গের জেলাগুলি যেমন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং এদিকে মালদা জেলা, এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, সব জেলাতেই ভালো পরিমাণে আকাশ কালো করে ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকবে। তবে দেখব কোথায় কোথায় ঝড় বৃষ্টি হবে, কখন থেকে শুরু হবে ঝড় বৃষ্টি এবং আমরা চলে আসলাম সরাসরি বৃষ্টি বজ্র মোডে এবং দেখব রবিবার, সোমবার, মঙ্গলবার 3 দিন ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকছে পশ্চিমবঙ্গের জেলাগুলি সহ বাংলাদেশের জেলাগুলিতে। তবে দেখুন, রবিবার দুপুর গড়ালেই আকাশ কালো করে প্রবল বেগে ধেয়ে আসার সম্ভাবনা রয়েছে ঝড় বৃষ্টি। এদিকে কলকাতা থেকে শুরু করে এই অংশটাতে কলকাতা, এদিকে হুগলির আরামবাগ থেকে শুরু করে কোলাঘাট, হলদিয়া, খড়গপুর, চন্দননগর, পাশাপাশি হলদিবাড়ি, গঙ্গাসাগর এবং এদিকে রয়েছে বারুইপুর, উলুবেড়িয়া, তমলুক, কোলাঘাট, এদিকে গোসাবা, জয়নগর, মজিলপুর, খড়দহ, চন্দননগর, হাবড়া, বনগাঁ, উত্তর 24 পরগনা এবং এদিকে নদিয়ার শান্তিপুর, কৃষ্ণনগর, চাকদহ, পান্ডুয়া দিকে পাশাপাশি রয়েছে বাংলাদেশের জেলাগুলি যেমন নড়াইল থেকে শুরু করে যশোর এবং ঢাকা, লোহাগাড়া, সাতক্ষীরা, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ এই অংশে কিন্তু ভালো পরিমাণে দুর্যোগ ঘনাতে পারে। রবিবার বিকেল সন্ধ্যা রাতের মধ্যে একটা ভালো পরিমাণে দুর্যোগের সম্ভাবনা থাকবে। বাংলাদেশের সব জেলাগুলিতেই কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। তবে মঠবাড়িয়া, কলাপাড়া, বরিশাল, মতিরহাট, লালমোহন, শ্যামনগরে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে ঢাকা থেকে শুরু করে ফরিদপুর, এদিকে ময়মনসিংহ বিভাগ, পাশাপাশি এদিকে রয়েছে কুমিল্লা, ঢাকা, বরিশাল এসব অংশে কিন্তু ভালো পরিমাণে দুর্যোগ তৈরি হতে পারে রবিবার বিকেল সন্ধ্যা রাতের মধ্যেই। এদিকে যা অবস্থা তাতে আলিপুরদুয়ার থেকে শুরু করে উত্তরবঙ্গের জেলাগুলি যেমন শিলিগুড়ি এসব অংশ কিন্তু ঝড় বৃষ্টির একটা দাপট থাকবে। তবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা এবং ঝোড়ো হাওয়ার দাপট লক্ষ্য করা যেতে পারে। আকাশে মেঘের গর্জনও বাড়তে পারে, অর্থাৎ বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গের জেলাগুলিতেও। তবে এদিকে আগামী সোমবারের কী অবস্থা দেখুন, সোমবার সকালের দিকে মোটামুটি কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে ওই দুপুর গড়ালেই অর্থাৎ বেলা গড়ালেই কিন্তু কলকাতা সহ লাগোয়া যে জেলাগুলি অর্থাৎ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই কিন্তু প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। এমনকি কালবৈশাখীর মতন পরিস্থিতি তৈরি হতে পারে সোমবার। সোমবার থেকে ঝড় বৃষ্টির দাপট কিছুটা বাড়বে, কারণ রবিবার যদি ঝড় বৃষ্টিটা হয় তবে সোমবার এই ঝড় বৃষ্টির সম্ভাবনা আরও বেশি থাকবে। কারণ এদিকে দেখুন একাধিক এলাকায় কিন্তু প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। এদিকে চন্দননগর থেকে শুরু করে হাবড়া, বনগাঁ, উত্তর 24 পরগনা, বারাসাত থেকে শুরু করে এদিকে পান্ডুয়া, চাকদহ, শান্তিপুর, নদিয়া, চন্দননগর, হুগলির আরামবাগ, বর্ধমান, পাশাপাশি শান্তিপুর, কৃষ্ণনগর, গুসকরা, সোনামুখী, কাটোয়া, বোলপুর, এদিকে রয়েছে বেলডাঙ্গা থেকে শুরু করে বীরভূমের সিউড়ি এবং এদিকে রয়েছে বহরমপুর, মুর্শিদাবাদ, রামপুরহাট, ডুমকা, আজিমগঞ্জ এইসব এলাকায় কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে সোমবার 19 তারিখ। এদিকে হলদিবাড়ি, কলাপাড়া, বরিশাল, খুলনা, বাংলাদেশের কুমিল্লা, ঢাকা এইসব অংশ কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে, অর্থাৎ সোমবার 19 তারিখ। তবে আমরা মঙ্গলবারের আপডেট একটু যাব। মঙ্গলবারের কী আপডেট পাওয়া যাচ্ছে? মঙ্গলবার সকালের দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলা থেকে শুরু করে উত্তরবঙ্গের জেলাতে কোনো ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। তবে মঙ্গলবার দুপুর গড়ালেই আকাশ কালো করে দুর্যোগ ধেয়ে আসতে পারে, কারণ মঙ্গলবার এমনকি বুধবারও ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে। এদিকে কলকাতা থেকে শুরু করে এদিকে রয়েছে উত্তর 24 পরগনা, পাশাপাশি হাওড়া, এদিকে রয়েছে হলদিবাড়ি, শ্যামনগর, গঙ্গাসাগর এবং এদিকে বাংলাদেশের সাতক্ষীরা, যশোর, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, ফরিদপুর, শৈলকুপা থেকে শুরু করে পাবনা, মেহেরপুর এবং এদিকে রয়েছে কাপাসিয়া, এই অংশেও কিন্তু ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকবে। তবে এদিকে ধানবাদ থেকে শুরু করে দেওঘর, পশ্চিমবঙ্গের সিউড়ি, দুর্গাপুর, ডুমকা, বীরভূম, তিলিয়া এসব অংশে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পুরুলিয়াতে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকবে মঙ্গলবার 20 তারিখে। তবে এই অংশটাতে বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের। এদিকে হচ্ছে মধুপুর, পাশাপাশি এদিকে মিঝাম, সিউড়ি অর্থাৎ বীরভূম, দুর্গাপুর, এদিকে বাঁকুড়া, পুরুলিয়া। পুরুলিয়ার কিছুটা অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, ঝোড়ো হাওয়ার দাপট লক্ষ্য করা যেতে পারে। তবে একটু যদি আমরা বুধবারের আপডেটটা দেখে নিই, তো বুধবার কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে? বুধবার ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে। ইতিমধ্যেই বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে আমাদের রাজ্যে, যে কারণে বজ্রগর্ভ মেঘ থেকে আবার ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, হাওড়ার আরামবাগ থেকে শুরু করে হুগলির আরামবাগ থেকে শুরু করে কোতুলপুর, চন্দ্রকোনা, পাশাপাশি এদিকে খড়দহ, কলকাতা, হাবড়া, বারাসাত, বনগাঁ, পান্ডুয়া, নিউটাউন, শান্তিপুর, বর্ধমান, নদিয়া, এদিকে মুর্শিদাবাদ, পাশাপাশি কাটোয়া, গুসকরা, বোলপুর, কৃষ্ণনগর, মেহেরপুর, এদিকে হচ্ছে গিয়ে বাংলাদেশের আলমডাঙ্গা থেকে শুরু করে একাধিক জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজিমগঞ্জ থেকে শুরু করে এদিকে মুর্শিদাবাদের এই অংশটাতে অর্থাৎ আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, রামপুরহাট, করিমপুর, ডোমকল এইসব অংশে মাঝারি থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে হালকা, তবে ঝোড়ো হাওয়ার দাপট লক্ষ্য করা যেতে পারে। এদিকে মিঝাম থেকে শুরু করে ডুমকা, সিউড়ি, বীরভূম এবং এদিকে দেওঘর, পাশাপাশি এদিকে রাঁচি, এদিকে গোড্ডা, ডুমকা, গিরিধি এইসব অংশে ভালো পরিমাণে ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে, অর্থাৎ কালবৈশাখীর মতন পরিস্থিতি তৈরি হতে পারে। তবে আমরা চলে আসবো এখনও একটা লেটেস্ট আপডেটে, তা হলো ঘূর্ণিঝড়। ঘূর্ণিঝড় আপনারা জানতে পেরেছেন যে মে মাসের চলতি মে মাসে একটি ঘূর্ণিঝড় আছড়ে পড়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তবে আবহাওয়া দপ্তর থেকে কী আপডেট মিলছে আপাতত এই মুহূর্তে লেটেস্ট আপডেট কী আছে, ঘূর্ণিঝড়টি আদৌ তৈরি হবে কি না এবং সেই ঘূর্ণিঝড়টি তৈরি হলে কোন উপকূলে আছড়ে পড়বে এবং কতটা ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে, এখন থেকে কোন কোন জেলাগুলিকে সাবধান করা হচ্ছে, এ বিষয়ে আপনাদের সাথে একটু বিস্তারিত আলোচনা করি। দেখুন, এখানে বঙ্গোপসাগর, ঠিক এই বঙ্গোপসাগরের এই পশ্চিম ভাগে একটি ঘূর্ণিঝড় তৈরি হওয়ার প্রবল সম্ভাবনার কথা আমরা আগের ভিডিওতেও জানিয়ে দিয়েছিলাম, যেখানে একটি ঘূর্ণিঝড় তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তবে এই ঘূর্ণিঝড়টি তৈরি হলে আগে যেমন বলা হয়েছিল যে পশ্চিমবঙ্গের গা ঘেঁষে বাংলাদেশের কোনো একটি চট্টগ্রাম উপকূল ভাগে আঘাত করতে পারে, এমনটা বাংলাদেশ আবহাওয়া দপ্তর থেকে কিন্তু ইঙ্গিত মিলেছিল। তবে এখানে যদি তাই হয় তাহলে কিন্তু এই ঘূর্ণিঝড়টি পশ্চিমবঙ্গের উপকূলীয় জেলাগুলিতে ব্যাপক দুর্যোগ ধরাতে পারে। প্রবল ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে এবং উপকূলীয় এলাকাগুলিতে। দীঘা, কাঁথি, মন্দারমণি থেকে শুরু করে কলকাতা, উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, অর্থাৎ দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে এদিকে পাশাপাশি চট্টগ্রাম থেকে শুরু করে সিতোয়ে এবং বাংলাদেশের যে জেলাগুলিতে ব্যাপক ক্ষতির সম্ভাবনা থাকতে পারে তা হলো মতিরহাট, বরিশাল, লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, ফটিকছড়ি উপজেলা এবং চট্টগ্রাম থেকে শুরু করে এদিকে টেকনাফ, এইসব অংশে ব্যাপক ঝড় বৃষ্টির ধ্বংস লীলা চলতে পারে। এবং এদিকে উড়িষ্যার যে ভুবনেশ্বর রয়েছে, এই পশ্চিমভাগে উড়িষ্যার যে ভুবনেশ্বর রয়েছে, এখানে যদি ঘূর্ণিঝড় আঘাত হানে তাহলে কিন্তু ভুবনেশ্বরে উড়িষ্যায় যদি এই ঘূর্ণিঝড়টি আঘাত হানে অথবা পশ্চিমবঙ্গের উপকূলেও, তাহলে দুটো উপকূলে কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকবে। তারপরেও চট্টগ্রাম বিভাগে ঝড় বৃষ্টির ব্যাপক সম্ভাবনা থাকবে বাংলাদেশের উপকূলীয় জেলাগুলিতে। তবে এই নিম্নচাপটি আবহাওয়া দপ্তর জানিয়েছে যে নিম্নচাপটি তৈরি হবে আগামী 20 তারিখের মধ্যে, অর্থাৎ মঙ্গলবার 20 তারিখের মধ্যে এখানে একটি বঙ্গোপসাগরের নিম্নচাপ তৈরির প্রবল সম্ভাবনা রয়েছে, এমনটা কিন্তু বাংলাদেশ আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে। এমনকি পশ্চিমবঙ্গে ওই ভারতের এখনও মৌসম ভবন অথবা কলকাতার আলিপুর আবহাওয়া দপ্তর থেকে এখনও এ বিষয়ে কোনো স্পষ্ট তথ্য দেয়নি। বাংলাদেশের তথ্য অনুযায়ী বলা হচ্ছে, এমনকি বাংলাদেশের তথ্যই নয়, শুধুমাত্র বিদেশের যে আপডেটগুলি আছে, যে বিদেশ থেকে যে তথ্য পাওয়া যাচ্ছে, যেমন এখানে দেখতে পাচ্ছেন আপনারা ECMWF, এটি খুবই বিশ্বাসযোগ্য একটি সাইট। এই সাইট থেকে বলা হচ্ছে যে ঘূর্ণিঝড়ের প্রবল আশঙ্কা রয়েছে। এদিকে GFS model, এই GFS মডেলও বলছে যে ঘূর্ণিঝড়ের একটা প্রবল সম্ভাবনা রয়েছে, বঙ্গোপসাগরে তৈরি হতে পারে ঘূর্ণিঝড়। সেই ঘূর্ণিঝড়টি আগামী 23 তারিখ থেকে 28 তারিখের মধ্যে আছড়ে পড়তে পারে কোনো একটি উপকূলে। তবে কোন উপকূলে নির্দিষ্টভাবে এখনও আবহাওয়া দপ্তর থেকে কিছু বলা হয়নি। যেটুকু জানা যাচ্ছে তা হলো ইঙ্গিত যেটুকু মিলছে আবহাওয়া দপ্তর থেকে যে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের কোনো একটি জায়গায় আছড়ে পড়তে পারে। তবে এর প্রভাবে কিন্তু পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের জেলাগুলিতে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। এর আগেও মে মাসেই কিন্তু আছড়ে পড়েছিল ঘূর্ণিঝড় আইলা থেকে শুরু করে আমফান, যে কারণে কিন্তু এই মে মাসে বেশ একটা ঘূর্ণিঝড়ের সিজন বলে মনে করে আবহাওয়াবিদরা। তবে নিম্নচাপটি তৈরি হলে নিম্নচাপটির অভিমুখ কোথায়, কবে আছড়ে পড়বে, আরও বিস্তারিত স্পষ্টভাবে আপনাদেরকে জানাতে পারবো। তবে নিম্নচাপটি তৈরি হলে আপনাদের কাছে সমস্ত আপডেট আমরা পৌঁছে দেবো। এখনকার মতো এই পর্যন্তই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।